একটা সময় আমাদের সবার জীবনে আসে যখন আমরা বলি, ভাই, আমি অনেক দোয়া করলাম, কিছুই হচ্ছে না। আমি তো ঠিক পথেই আছি, তাও কেন পিছিয়ে যাচ্ছি? সবাই এগিয়ে যাচ্ছে, আমি এক জায়গায় থেমে আছি। আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? এই হতাশ মুহূর্তটাই হচ্ছে আপনার ধৈর্যের প্রথম ক্লাস, আর এখান থেকেই শুরু হয় আল্লাহর পরিকল্পনা বোঝার সফর। আল্লাহ বলেন, তোমরা কি মনে করো তোমাদের পরীক্ষা করা হবে না? সূরা আল আনকাবুত দুই। মানে হল, আপনি সঠিক পথে আছেন বলেই হয়তো আল্লাহ আপনাকে একটু দেরিতে ফল দিচ্ছেন, কিন্তু সেটা অনেক বড় করে দিচ্ছেন। যখন সবকিছু আটকে যায়, সেটা কি দেরি নাকি প্রস্তুতি? আপনি ভাবেন আল্লাহ দেরি করছেন, আসলে হচ্ছে আল্লাহ আপনাকে তৈরি করছেন। আপনি যা চাচ্ছেন তার চেয়েও ভালো কিছু দেওয়ার আগে আল্লাহ আপনাকে সেই জিনিসের যোগ্য বানিয়ে তুলছেন। উদাহরণ, মুসা আলাইহিসসালাম ও সফলতা বিলম্বের পাঠ। মুসা আলাইহিসসালাম নবুয়ত পান চল্লিশ বছর বয়সে, অথচ তিনি ছোটবেলা থেকেই আল্লাহর পছন্দের মানুষ ছিলেন। আমি তোমাকে আমার জন্য তৈরি করেছি, সূরা তোহা একচল্লিশ। তার জীবনের প্রতিটি দেরি ছিল আল্লাহর প্রস্তুতির অংশ। কেন আল্লাহ সবকিছু একসাথে দেন না? কারণ আপনি এখনো প্রস্তুত না। আপনি যা চাইছেন সেটা পেলে আপনি হয়তো সেটা সামলাতে পারবেন না এখন, কারণ আপনি ভাঙার মাঝেই গড়ছেন। দুঃখের সময় আপনি বেশি ইবাদত করেন, কান্নার সময় আপনি বেশি দোয়া করেন। এই সময়টা আপনাকে ভেতর থেকে তৈরি করছে, কারণ আল্লাহ আপনাকে কিছু থেকে বাঁচাতে চান। হয়তো আপনি এমন কিছুর জন্য কাঁদছেন যেটা আপনি পেলে আপনার ক্ষতি হতো। তোমরা এমন কিছু অপছন্দ করো যাতে তোমাদের জন্য ভালো রয়েছে, সূরা বাকারা দুইশো ষোলো। আল্লাহ আপনার দোয়া ফেলে দেন না, তিনি সেটা ধরে রাখেন ঠিক সেই সময়ের জন্য যখন আপনি সেটা পেলে কেবল খুশি না, তৃপ্ত হবেন। দোয়া এখনো কবুল হয়নি মানে এটা নয় যে আপনি বাতিল হয়ে গেছেন, বরং আপনি আল্লাহর প্ল্যানের মধ্যেই আছেন, শুধু একটু ধৈর্য দরকার। ধৈর্য ধরতে হবে, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সবর কর ভাই। কিন্তু একবার কি ভেবে দেখেছেন, ধৈর্য মানে কি চুপচাপ বসে থাকা, নাকি ভিতরে ভাঙা মন নিয়েও হলেও সামনে এগিয়ে যাওয়া?
কোরআন ও তফসির আমাদের শেখায়, সবর মানে শুধু সহ্য নয়, বরং এটা হলো ইমানি প্রতিরোধ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা একশো তিপ্পান্ন। প্রশ্ন হল, এই ধৈর্যশীল কারা? তারা কিভাবে থাকে? কিভাবে আল্লাহর সাথে পায়? কোরআনের দৃষ্টিতে সবর বা ধৈর্য বলতে বোঝায় আত্মাকে পাপ থেকে বিরত রাখা। এটা শুধু কষ্টে মুখ বন্ধ রাখা না, বরং গুনাহের সময় নিজেকে আটকে রাখা, আল্লাহর ওপর ভরসা রেখে পরিস্থিতি মোকাবিলা করা। হতে পারে মানুষ আমাকে অবহেলা করছে, কিন্তু আমি জানি আমার রব আমাকে দেখছেন। ভেঙে না পড়েও কাঁদতে পারা, কিন্তু অভিযোগ না করা। আমি আমার দুঃখ ও কষ্ট কেবল আল্লাহর কাছেই প্রকাশ করছি। সূরা ইউসুফ ছিয়াশি। এই আয়াত বলেছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালাম, যিনি সন্তান হারিয়েও বলেননি আল্লাহ কেন এমন করলেন। সাকসেস দিনে হলেই কি বোঝা যায় আপনি ব্যর্থ, নাকি আল্লাহ আপনাকে ধৈর্যের ডিগ্রি দিচ্ছেন? যে সময় আপনি অপেক্ষায় থাকেন, সেই সময় আল্লাহ আপনার কদর গড়ে তোলেন। দোয়া হচ্ছে, উত্তর আসছে না, নামাজ পড়ছেন, ফল মিলছে না, কিন্তু আল্লাহ আপনাকে দেখছেন আর লিখে রাখছেন, আমার বান্দা কষ্ট সহ্য করেও মুখ ফেরায়নি। তাফসির উদাহরণ মেরিয়াম আলাইহিসসালাম ও ধৈর্যের গল্প। প্রসব ব্যথায় একাকিত্বে কোনো সাপোর্ট ছাড়াই মেরিয়াম আলাইহিসসালাম বলেছিলেন, হায় আমি যদি এর আগেই মরে যেতাম। সূরা মারিয়াম তেইশ। এই জায়গাতেই আল্লাহ বললেন, তোমার নিচে ঝরনা সৃষ্টি করেছি, তোমার দিকে খেজুর গাছ নাড়িয়ে দাও। দুঃখে অসহায় অবস্থায়ও আল্লাহ তার পরিকল্পনা বাস্তবায়ন করছিলেন। ধৈর্য মানে শুধু চুপ থাকা না, ধৈর্য মানে হল আল্লাহকে বিশ্বাস করে চুপ থাকা, নিজেকে ঠিক রাখা আর সময় মতো ফল পাওয়ার অপেক্ষা করা। কারণ আল্লাহর কাছে ধৈর্যশীল বান্দার জন্য আলাদা প্ল্যান থাকে। আপনার ধৈর্য বৃথা যাচ্ছে না, আপনার নাম প্রতিদিন আল্লাহর কাছে উঠছে। আপনি শুধু থামবেন না ইনশাল্লাহ। যেখানে আপনি সবটুকু দিয়ে চেষ্টা করলেন কিন্তু শেষ মুহূর্ত সব ভেঙে গেল, যেখানে আপনি কিছু চাইলেন পেলেন না, বরং উল্টো ক্ষতিতে পড়লেন, মনে হতে পারে আমি ব্যর্থ, কিন্তু কোরআন বলে তোমার ব্যর্থতা হয়তো তোমার জন্য শ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহ বলেন, তোমরা বহুত কিছু অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য ভালো।
সূরা বাকারা দুশো ষোলো। অর্থাৎ আপনি যেটাকে ব্যর্থতা ভাবছেন, আল্লাহ সেটা দিয়ে এমন কিছু শুরু করতে যাচ্ছেন যেটা আপনি এখন বুঝতে পারছেন না। তাওয়াক্কুলের আসল মানে কি? আমরা ভাবি আমি চেষ্টা করব আর ফল পাব। না ভাই, তাওয়াক্কুল মানে আমি চেষ্টা করব কিন্তু ফল আল্লাহর হাতেই ছেড়ে দেব, কারণ তার পরিকল্পনাই সেরা। এটা সেই আত্মবিশ্বাস যেটা ব্যর্থতার মধ্যেও বলে আল্লাহ চাইলে এই ব্যর্থতা থেকেই কিছু সৃষ্টি করবেন। নবীদের জীবনে ব্যর্থতার মতো মুহূর্তগুলো কিভাবে সফলতার শুরু ছিল? ইউসুফ আলাইহিসসালাম কূপে ফেলা হলেন, দাস হিসেবে বিক্রি হলেন, জেলে গেলেন, কিন্তু সেই জেলই তাকে রাজপ্রাসাদের দরজায় পৌঁছে দেয়। কারণ আল্লাহর পরিকল্পনা ছিল, তোমাকে আমি মিশরের কোষাধ্যক্ষ বানাবো। আমরা চাইনি তাদের পরিকল্পনা সফল হয়, বরং আল্লাহর পরিকল্পনাই সবচেয়ে উত্তম। সূরা ইউসুফ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফে পাথর খেলেন, বদর যুদ্ধে সংখ্যা ছিল কম, উহুদে ক্ষতি হয়। সবকিছু দেখে মনে হয় ব্যর্থতা, হার, অথচ আল্লাহ এগুলো দিয়েই তৈরি করলেন সেই উম্মা যারা তেইশ বছরের মধ্যে বদলে দিল পুরো পৃথিবী। আপনার জীবনের ব্যর্থতাগুলোকেও আল্লাহ কাজে লাগান। কিভাবে? তাকদির পরিবর্তন না করে আপনি যেন ভেতর থেকে বদলান। ব্যর্থতা এসে বলে, তুমি যা ছিলে সেটা আর হও না। গর্ভ ভেঙে দেয়, ঈমান গড়ে তোলে। ব্যর্থতা আমাদের মনে করিয়ে দেয়, আমি কিছুই না, আল্লাহ ছাড়া আমি চলতে পারি না। আল্লাহর ওপর ভরসা শেখায়। ব্যর্থতা আসলে ঈমানের পরীক্ষা নয়, বরং তাওয়াক্কুলের প্রশিক্ষণ। ব্যর্থতা কখনো আপনার শেষ নয়। আপনি যখন আল্লাহর ওপর ভরসা করেন, তখন ব্যর্থতাও হয়ে যায় সফলতার সিঁড়ি। আর তার পেছনে আছেন আপনার রব, যিনি আপনার সেরা চাওয়ার অপেক্ষায় আছে।
ভাই, আপনি কখনো এমনটা অনুভব করেছেন? আমি বহুবার দোয়া করেছি, আমি চাচ্ছি হালাল কিছু, খারাপ কিছু না, তবুও হচ্ছে না, কেন? এই প্রশ্ন আমাদের ঈমান নাড়া দেয়। কিন্তু ভাই, দোয়া না কবুল হওয়া মানে আল্লাহ না বলে দিয়েছেন সেটা নয়। তিনি হয়তো বলছেন অন্য কিছু দিচ্ছি বা এখন না।
আল্লাহ বলেন, তোমাদের রব বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফিরের ষাট নম্বর আয়াত। তিনি কখনোই বলেননি আমি তোমাদের যেভাবে চাইবে ঠিক সেভাবেই দিয়ে দেব। আল্লাহ তিনভাবে দোয়ার জবাব দেন, তাফসির ও হাদিস ভিত্তিক। যা চেয়েছেন তাই দ্রুত দিয়ে দেন। আপনি কান্না করে কিছু চাইলেন আর তিনি দিয়ে দিলেন, যেমন আইয়ুব আলাইহিসসালাম কষ্টের সময় দোয়া করে তাৎক্ষণিক আরোগ্য পেয়েছিলেন। যা চেয়েছেন তাতে দেরি করেন কারণ আপনি প্রস্তুত না, যেমন ইউসুফ আলাইহিসসালাম জেলে থাকার সময় তার দোয়া দেরিতে কবুল হয়, কারণ আল্লাহ তার জন্য প্রস্তুত করছিলেন মিশরের দরজা। আপনি যা চেয়েছেন তার বদলে আরও ভালো কিছু দেন। আপনি কাউকে জীবনসঙ্গী হিসেবে চেয়েছেন, পেলেন না, পরে বুঝলেন আল্লাহ আপনাকে অনেক বড় অনিষ্ট থেকে বাঁচিয়েছেন। না বলার পেছনে আল্লাহর তিনটি হেকমত। আপনি যেটা চাইছেন সেটা এখন আপনার ক্ষতির কারণ, হয়তো আপনি সেটা পেলে গুনাহে জড়িয়ে যেতেন। আপনি যেটা চাচ্ছেন সেটা চাইবার আগে আপনাকে বদলাতে হবে। আপনার ক্যারেক্টার, নিয়ত বা অবস্থান উপযুক্ত নয়। আল্লাহ আপনার জন্য বিরতিতে রেখেছেন কারণ সময় আসেনি। আপনি প্রস্তুত হচ্ছেন, মানুষ প্রস্তুত হচ্ছে, ঘটনা প্রস্তুত হচ্ছে, শুধু আপনার ধৈর্য লাগবে। উদাহরণ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বদরের আগে দোয়ার বাস্তবতা। তেরো বছর কষ্ট, তাওবা, দোয়া কিছুই ঘটছিল না, কিন্তু বদর যুদ্ধের সময় সেখানে প্রথম বিজয়, প্রথম সম্মান, প্রথম চিহ্ন যে আল্লাহ অপেক্ষা করেন কখন সেরা সময় হবে। আপনি যেটা চেয়েছেন না পাওয়াটা হয়তো আপনার জন্য রহমত, কিন্তু আপনি যদি তাও আল্লাহর দিকে ফিরে যান তাহলে আপনি যা পেয়েছেন তা চাওয়ার চেয়েও বেশি মূল্যবান। কারণ আল্লাহ না বলেন না, তিনি হয়তো বলেন এখন না, অথবা আমি তোমার জন্য আরো ভালো রেখে দিয়েছি। আপনি ধৈর্য ধরছেন, সেজদা করছেন, দোয়া করছেন, পাপ বর্জন করছেন, তাও আপনার কেরিয়ার দাঁড়াচ্ছে না, বিয়ের সমাধান আসছে না, মানুষ আপনাকে বুঝছে না। অথচ আপনার পাশের কেউ যে হারাম করছে সে সফল, যে অন্যায় করছে তার লাইফস্টাইল জমে গেছে। এমন সময় আপনি কি বলেন না, আল্লাহ কি আমায় দেখছেন না? তাদেরকে সবকিছু দিয়ে আমার দোয়া ফিরিয়ে দিলেন কেন? আমি ভালোর পথে থেকেও পিছিয়ে যাচ্ছি কেন? আল্লাহ বলেন, তুমি কাফেরদের সফলতা দেখে বিভ্রান্ত হইও না। সূরা ইমরানের একশো ছিয়ানব্বই নম্বর আয়াত। কারণ এই সফলতা তাদের জন্য ফাঁদ, আপনার জন্য ফিল্টার। আপনাকে আল্লাহ গড়ছেন আর তাদেরকে আল্লাহ যা চাই করছেন। আপনার প্ল্যান আর আল্লাহর প্ল্যানের টাইমলাইন এক না কেন? কারণ আল্লাহ আপনাকে ফাস্ট রেজাল্ট না দিয়ে ডিপ রেজাল্ট দিচ্ছেন।
সস্তা কিছু তাড়াতাড়ি আসে, কিন্তু স্থায়ী কিছু সময় নিয়ে আসে। কারণ আপনি হয়তো দেরিতে পাবেন, কিন্তু পাবেন এমনভাবে যাতে অন্যরা হিংসা করবে। তারা আল্লাহর অনুগ্রহ দেখে হিংসা করে। সূরা নিসার চুয়ান্ন নম্বর আয়াত। কোরআনের উদাহরণ, ধৈর্য হারালে কি হয়? বনি ইসরাইল মুসা আলাইহিসসালাম পাহাড়ে গেলে চল্লিশ দিন অপেক্ষা করতে পারল না, ধৈর্য না ধরে গরুর পূজা শুরু করল। ফলে তারা আল্লাহর অভিশাপ ও প্রতিরোধে পড়ে। ইউনুস আলাইহিসসালাম ধৈর্য হারিয়ে নবী থাকা অবস্থায় জনপদ ছেড়ে চলে যান। তিনি রাগ করে বের হয়ে গেলেন, ভাবলেন আল্লাহ তাকে ধরবেন না, কিন্তু তিনি তো নবী ছিলেন। অবশেষে মাছের পেটে তওবা করে ফেরত এলেন। এই ঘটনা আমাদের শেখায়, ধৈর্য হারালে আল্লাহ ধরে ফেলেন। আপনার দেরিতে সফলতার পেছনে থাকা তিনটি রহমত। আল্লাহ আপনার ইগো ভেঙে ভেতরের ঈমান বানাচ্ছেন। আপনি যখন দোয়ার পরেও পেয়ে যান না, আপনার দৃষ্টি চাইলেই চাওয়ার উপর থাকে না, থাকে দাতার উপর। আপনার অপেক্ষা অন্যদের চেয়ে আপনার নিয়ামতকে আলাদা করে তুলবে। যিনি অপেক্ষা করেন তার শুকরিয়া বেশি হয়।
ভাই, আপনি কখনো এমনটা অনুভব করেছেন? আমি বহুবার দোয়া করেছি, আমি চাচ্ছি হালাল কিছু, খারাপ কিছু না, তবুও হচ্ছে না, কেন? এই প্রশ্ন আমাদের ঈমান নাড়া দেয়। কিন্তু ভাই, দোয়া না কবুল হওয়া মানে আল্লাহ না বলে দিয়েছেন সেটা নয়। তিনি হয়তো বলছেন অন্য কিছু দিচ্ছি বা এখন না। আল্লাহ বলেন, তোমাদের রব বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফিরের ষাট নম্বর আয়াত। তিনি কখনোই বলেননি আমি তোমাদের যেভাবে চাইবে ঠিক সেভাবেই দিয়ে দেব। আল্লাহ তিনভাবে দোয়ার জবাব দেন, তাফসির ও হাদিস ভিত্তিক। যা চেয়েছেন তাই দ্রুত দিয়ে দেন। আপনি কান্না করে কিছু চাইলেন আর তিনি দিয়ে দিলেন, যেমন আইয়ুব আলাইহিসসালাম কষ্টের সময় দোয়া করে তাৎক্ষণিক আরোগ্য পেয়েছিলেন। যা চেয়েছেন তাতে দেরি করেন কারণ আপনি প্রস্তুত না, যেমন ইউসুফ আলাইহিসসালাম জেলে থাকার সময় তার দোয়া দেরিতে কবুল হয়, কারণ আল্লাহ তার জন্য প্রস্তুত করছিলেন মিশরের দরজা। আপনি যা চেয়েছেন তার বদলে আরও ভালো কিছু দেন। আপনি কাউকে জীবনসঙ্গী হিসেবে চেয়েছেন, পেলেন না, পরে বুঝলেন আল্লাহ আপনাকে অনেক বড় অনিষ্ট থেকে বাঁচিয়েছেন। না বলার পেছনে আল্লাহর তিনটি হেকমত। আপনি যেটা চাইছেন সেটা এখন আপনার ক্ষতির কারণ, হয়তো আপনি সেটা পেলে গুনাহে জড়িয়ে যেতেন। আপনি যেটা চাচ্ছেন সেটা চাইবার আগে আপনাকে বদলাতে হবে। আপনার ক্যারেক্টার, নিয়ত বা অবস্থান উপযুক্ত নয়। আল্লাহ আপনার জন্য বিরতিতে রেখেছেন কারণ সময় আসেনি। আপনি প্রস্তুত হচ্ছেন, মানুষ প্রস্তুত হচ্ছে, ঘটনা প্রস্তুত হচ্ছে, শুধু আপনার ধৈর্য লাগবে।
উদাহরণ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বদরের আগে দোয়ার বাস্তবতা। তেরো বছর কষ্ট, তাওবা, দোয়া কিছুই ঘটছিল না। কিন্তু বদর যুদ্ধের সময় সেখানে প্রথম বিজয়, প্রথম সম্মান, প্রথম চিহ্ন যে আল্লাহ অপেক্ষা করেন কখন সেরা সময় হবে। আপনি যেটা চেয়েছেন না পাওয়াটা হয়তো আপনার জন্য রহমত, কিন্তু আপনি যদি তাও আল্লাহর দিকে ফিরে যান, তাহলে আপনি যা পেয়েছেন তা চাওয়ার চেয়েও বেশি মূল্যবান। কারণ আল্লাহ না বলেন না, তিনি হয়তো বলেন এখন না, অথবা আমি তোমার জন্য আরো ভালো রেখে দিয়েছি। আপনি ধৈর্য ধরছেন, সেজদা করছেন, দোয়া করছেন, পাপ বর্জন করছেন, তাও আপনার কেরিয়ার দাঁড়াচ্ছে না, বিয়ের সমাধান আসছে না, মানুষ আপনাকে বুঝছে না, অথচ আপনার
ভাই, একটা সময় আসে যখন মনে হয় সব শেষ, কাঁদলেও কিচ্ছু হচ্ছে না, দোয়া করলেও কিছুই বদলায় না, রাত জেগে থাকলেও সকালটা একই রকম কষ্টময়। আপনি বলতেই পারেন, হয়তো দোয়ার দরজাই বন্ধ হয়ে গেছে আমার জন্যে। কিন্তু ভাই, এই হতাশেই আসলে আল্লাহর কাছ থেকে নয়, এটা শয়তানের হুইসপারিং, যাতে আপনি ভেঙে পড়েন। আল্লাহ বলেন, আশাহত হইও না আল্লাহর রহমত থেকে, নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ মাফ করেন। সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াত। আশাহত হওয়া মানে কি? আল্লাহর প্ল্যানকে ছোট করে দেখা, আর একজন মুমিন তা কখনোই করে না। সব থেমে গেলে চলার শক্তি কোথায় পাবেন? আপনার অতীত স্মৃতির ভিতরে। এক সময় আপনি যখন কেঁদে দোয়া করেছিলেন, আপনার হৃদয় শান্ত হয়েছিল না? সেই অনুভব, সেই কান্নাই ছিল আল্লাহর পক্ষ থেকে শান্তি। কোরআনের আয়াতেই আছে চলার শক্তি। আল্লাহ কোনো নাফসকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। সূরা বাকারার দুইশো ছিয়াশি নম্বর আয়াত। মানে হল, আপনার এই কষ্ট, এই থেমে থাকা, এটা সামলানোর ক্ষমতা আল্লাহ আপনাকে দিয়েছেন। নবীদের কাহিনী আপনার জন্য আত্মার জ্বালানি। মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পুরা উম্মার জন্য দোয়া করেছেন, তাও তাকে তায়েফে পাথর মারা হয়েছে। আইয়ুব আলাইহিস সালাম রোগে ভেঙে পড়েছিলেন, তবুও বলেছিলেন, হে আল্লাহ, কষ্ট আমাকে স্পর্শ করেছে, তুমি তো সবচেয়ে দয়ালু। সূরা আম্বিয়া তিরাশি নম্বর আয়াত। কখনো অভিযোগ করেননি, শুধু কষ্টটা বলেছিলেন এবং ভরসা রেখেছিলেন। আপনি কি জানেন, এই থেমে থাকা সময়টাই বদলের সময়। মানুষ ভাবে আমি আর কিছু করতে পারছি না, অথচ এই থেমে যাওয়া মানে আল্লাহ আপনাকে বলছেন, তুমি এখন আমায় শোনো। ঈমান যোগ সবর, এই দুইটা এক হলে আপনার চারপাশ থেমে গেলেও আপনি ভিতরে এগিয়ে যেতে থাকেন।
ধৈর্য মানে শুধু সহ্য না, এটা আল্লাহর উপর ভরসা রেখে সামনে এগিয়ে যাওয়া। ঈমান মানে শুধু বিশ্বাস না, এটা আল্লাহর নীরব প্ল্যানের উপর রিজিক রাখা। এই দুইটা এক হলে আপনার চারপাশ থেমে গেল, আপনি ভিতরে এগিয়ে যেতে থাকেন। আল্লাহ যখন আপনার দোয়ার উত্তর দিচ্ছেন না, তখন তিনি হয়তো আপনার ধৈর্যের ভিতরে একটা নতুন দরজা খুলে দিচ্ছেন। আপনি যেটাকে থেমে যাওয়া ভাবছেন, সেটাই হতে পারে জীবনের আসল গতি, শুধু একটু বিশ্বাসের অপেক্ষা। কখনো এমন সময় আসে যখন হঠাৎ করেই অনেক কিছু খুলে যেতে শুরু করে। আপনি যেটা বছরের পর বছর দোয়া করেছিলেন, হঠাৎ একদিন তা হয়ে গেল। আপনি যে দরজা খুঁজে পাচ্ছিলেন না, হঠাৎ একদিন সেই দরজা খুলে গেল। আপনি ভেবেছিলেন আল্লাহ বুঝি চুপ, কিন্তু আসলে তিনি চুপ থেকে আপনার জন্য সেরা মুহূর্ত তৈরি করছিলেন। এটাই সেই সময় যখন আপনি চোখে দেখে বুঝতে পারেন আল্লাহর প্ল্যান সবসময় সেরা ছিল, শুধু আমি তাড়াহুড়ো করেছি। আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সঙ্গে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই আছে স্বস্তি। সূরা ইনশিরা পাঁচ ছয় নম্বর আয়াত। এখানে বলা হয়নি কষ্টের পরে স্বস্তি, বলেছে সঙ্গে আছে, মানে আপনি ধৈর্য ধরনি, তার পাশে চলতে থাকে আল্লাহর রহমত। কিভাবে বুঝবেন আপনার ধৈর্যের ফল এসেছে? আপনার অন্তর হালকা হয়ে যায়। আগে যা চিন্তা দিত, এখন আপনি বলছেন আলহামদুলিল্লাহ, যেটা হয়নি সেটাই ভালো হয়েছে। আপনি যেটা চাচ্ছিলেন সেটা যদি নাও আসে, তার থেকেও ভালো কিছু এসে গেছে। দোয়া ঠিকমতো কবুল না হলেও আপনার অবস্থাই বদলে গেছে। আপনি আগে কাঁদতেন ফলের জন্য, এখন কাঁদছেন আল্লাহর জন্য। আপনার চারপাশের মানুষ, পরিবেশ, দরজা বদলাতে শুরু করে। আপনি বুঝতেই পারছেন না সবকিছু অদৃশ্যভাবে আপনার পক্ষে চলছে। এটাই সেই সময় যখন আল্লাহ বলেন, আমার বান্দা ধৈর্য ধরেছে, এবার আমি তার জন্য সব সহজ করে দিচ্ছি। তাফসিরের আলোকে ধৈর্যের পর সফলতা আসলে কি বোঝা উচিত? ইউসুফ আলাইহিসসালাম কূপ থেকে জেল হয়ে সিংহাসনে ওঠা। এইভাবেই আমি তোমাকে পৃথিবীর নিয়ন্ত্রণ দিলাম। সূরা ইউসুফ একুশ নম্বর আয়াত। এত দেরি, এত কষ্ট, কিন্তু শেষে আল্লাহ বললেন, আমি তো তোমাকে সবই দিলাম। আইয়ুব আলাইহিসসালাম রোগ আর ধৈর্যের পর বলেননি আমি সেরে উঠেছি, বলেছিলেন আল্লাহ দয়ালু, কারণ তার কাছে উপশমের চেয়েও বড় ছিল আল্লাহর রহমত অনুভব করা।
আল্লাহ দেরি করেন না, তিনি আপনাকে তৈরি করেন। আর একবার যখন আপনি তৈরি হন, তখন তিনি এমনভাবে দেন যেটা আপনি নিজেই বুঝে ফেলেন যে এটাই ছিল আমার জন্য সেরা। আপনি যদি সত্যিই সবর করে থাকেন, তাহলে আপনার সফলতা শুধু অর্জন নয়, এটা হবে ইমানের জবাব। আজ আপনি হয়তো হাসছেন, কিন্তু এই পথটা আপনি হাঁটছিলেন কাঁদতে কাঁদতে। সেই রাত যখন কেউ ছিল না, সেই মুসিবত যখন সবাই মুখ ফিরিয়ে নিয়েছিল, সেই দোয়া যা বারবার ফিরিয়ে দেওয়া হয়েছিল, অথচ আজ আপনি দাঁড়িয়ে আছেন। এটা আপনার জেতা না, এটা আল্লাহর প্ল্যানের সফল বাস্তবায়ন। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের প্রতিদান তাদেরকে অগণিতভাবে দেওয়া হবে। সূরা জুমার দশ নম্বর আয়াত। কারণ ধৈর্যশীল মানুষ কেবল অপেক্ষা করেন না, তারা তাওয়াক্কুল করেন, তারা সিজদা করেন, তারা রাত্রি জাগরণ করেন, তারা হার না মেনে বলেন, আল্লাহ জানেন, আমি জানি না। এই পুরো সিরিজের সারাংশ, ধৈর্য মানে নিজেকে ধরে রাখা, পরিস্থিতিকে আল্লাহর উপর ছেড়ে দেওয়া। তাওয়াক্কুল মানে ফলাফলের প্রতি না ঝুঁকে দাতার প্রতি ঝুঁকে থাকা। ঈমান মানে দেখার আগেই বিশ্বাস করা, পাওয়ার আগেই শুকরি বলা। আপনি যদি এই তিনটি গুণ ধরে রাখতে পারেন, তাহলে আপনার সফলতা সময়ের ব্যাপার মাত্র। এমন সফলতা যেটা মানুষ শুধু দেখতে পাবে না, অনুভব করবে যে এই ভাইটার মধ্যে আল্লাহর একটা খাস রহমত আছে। Sirat At Taqwa চ্যানেলের পক্ষ থেকে হৃদয়ে ছোঁয়া দোয়া। হে আল্লাহ, এই ভাই বা বোন যিনি এই সিরিজ শুনলেন, তার ধৈর্যকে তুমি কবুল করো, তার তাওয়াক্কুলকে তুমি শক্ত করো, তার অন্তরের ঈমানকে তুমি পূর্ণ করো, তার জীবনের দেরিতে আসা প্রতিটি উত্তরকে তুমি বরকতময় ও পূর্ণ করো, আর তাকে এমন বানাও যিনি অন্যদের দৃষ্টান্ত হয়ে থাকেন এই যুগে, এই পথভ্রষ্ট সময়েও। আমিন। Sirat At Taqwa চ্যানেলের শেষ আবেদন, ভাই আপু, যদি এই সিরিজ আপনার অন্তরে স্পর্শ করে, তাহলে দয়া করে লাইক দিন, কমেন্ট করে আপনার অনুভব শেয়ার করুন, আর অবশ্যই শেয়ার করুন আপনার প্রিয় মানুষদের সঙ্গে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা সবসময় আপনাকে আলোয় ফেরানোর কথা বলবো ইনশাল্লাহ। Sirat At Taqwa, ইসলামের পথে ফিরে আসার গল্পগুলো এখানেই শুরু হয়।